2025-এর দুর্গাপুজো নিয়ে কিন্তু আবার বাংলা ছবিতে একটা বড় টালমাটাল পরিস্থিতি দেখা যাচ্ছে বন্ধুরা। কারণ আপনারা জানেন প্রতি বছর মানে বছর শুরু হওয়ার প্রথমেই কিন্তু আমরা বাংলা সিনেমা দুর্গাপুজোর সময়, বিশেষ করে দুর্গাপুজোকে কেন্দ্র করে যে সমস্ত সিনেমা, বাংলা সিনেমাগুলো রিলিজ করায় তার একটা সম্ভাব্য তালিকা তুলে ধরার চেষ্টা করি। কারণ আমাদের টলিউড ইন্ডাস্ট্রি মেনলি ঈদ, দুর্গাপুজো এবং ক্রিসমাস এই তিনটেকে কিন্তু টার্গেট করে রাখে এবং এমন সময় তিনটে যে পারলে 4-5টা 6টা বাংলা ছবি, বড় বড় প্রোডাকশন হাউসের বাংলা ছবি, বড় বড় স্টার সুপারস্টারদের বাংলা ছবি কিন্তু একসাথে তারা রিলিজ করেন। এবং এর ফলে যেটা হয় যে ভালো ছবি হওয়া সত্ত্বেও একটা ক্ল্যাশ আমরা দেখতে পাই এবং দর্শক, বাংলার অডিয়েন্স কিন্তু বিভ্রান্ত হয়ে পড়েন, তাদের কাছে অপশান কমে যায়। যারা একটা ছবি দেখবেন তাদের কাছে কিন্তু এই গোটা বিষয়টা তারা দ্বন্দ্বে পড়ে যান কোন ছবিটা দেখতে যাবেন। কিন্তু এমনি সময় যদি কোনো ছবি রিলিজ করে সেই ছবি কিন্তু দেখা যায় যে লং রানে কি বেশ ভালো বিজনেস করে দেখাচ্ছে। 2025 আমরা কয়েকদিন আগে একটা লিস্ট তৈরি করেছিলাম যেখানে আমরা বলেছিলাম যে সম্ভাব্য বাংলা ছবির তালিকা দিয়েছিলাম পুরো ডিসেম্বর মাস অবধি। একটি ছবি এরকম করে আমি আগেও বলেছিলাম যে দু একটা ছবি হয়তো পরবর্তী সময় যোগ হবে, তো একটি ছবি পুজোর সময় কিন্তু যোগ হয়েছে এবং এটা কিন্তু একটা ক্ল্যাশে, মানে যে বড় বড় দুটো ছবি রয়েছে তাকে কিন্তু ক্ল্যাশে কিন্তু একটা কোনো না কোনো একটা কিন্তু বড় কি বলে প্রতিযোগিতার মুখোমুখি কিন্তু দাঁড় করিয়ে দেবে। আমি প্রথম থেকে বলছি এবছর 2025 দুর্গাপুজোয় SVF এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স তারা একসাথে রঘু ডাকাত রিলিজ করতে চলেছে। তার বাজেট প্রায় ঘোষণা করা হয়ে গেছে 8 থেকে 10 কোটি টাকা, তার বেশিও হতে পারে। এত বড় বাজেটের ছবি, মানে পুজোর সব থেকে বড় বাজেটের ছবি হবে রঘু ডাকাত। এবং এই ছবিটা প্রায় 2-3 বছর ধরে অ্যানাউন্সমেন্ট হয়ে পড়েছিল। ধ্রুব ব্যানার্জির ছবি, যে দেবের সাথে আগে গোলন্দাজে কাজ করেছেন, দেব থাকছেন, দেব এখানে রঘু ডাকাতের ক্যারেক্টারটি প্লে করবেন এবং তার যে সমস্ত পোস্টার এর আগে রিলিজ করেছে বা অফিসিয়ালি তিনি নিজে জানিয়েছেন, তারপর কিন্তু দর্শকদের ক্রেজ বিশেষ করে খাদানের পর কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এবং যেখানে দেব একা নন, SVF মানে পুজোতে SVF শুধু রিলিজ করলেই তার একটা আলাদা ধামাকা চলে। দেব আর SVF মানে বুঝতেই পারছেন যে আমাদের হলের বেশিরভাগ অংশ কিন্তু তারা প্রথমেই নিয়ে বসে থাকবেন। এবং এ ছবি নিয়ে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। কন্টেন্ট বা এর যে কি বলবো যে একটা জনার ধারাটা একদমই অন্য, দেবকে অন্যভাবে আমরা দেখতে পারবো। দেব নতুন নতুন ক্যারেক্টার করতে সবসময় এগিয়ে আসেন, তিনি নিজেকে নতুন করে ভাঙতে চেষ্টা করেন। তো এই ছবির মুখ্য ভূমিকার কাকে কাকে দেখতে পারবো অফিসিয়ালি যখন আপডেটস আসবে আমরা জানাবো। তবে SVF এর ছবি, SVF plus Dev entertainment ventures, বড় বাজেটের ছবি, পুজোর প্রথম পছন্দ কিন্তু দর্শকদের রঘু ডাকাত থাকবে। সেকেন্ডে আসছে উইন্ডোজ প্রোডাকশন হাউস। বলা বাহুল্য যে এবছর উইন্ডোজ কিন্তু পুজোতে, শুধু পুজোতে নয়, যখনই উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি আসে একটা বড় বিজনেস করে দেখায় এবং শিবুদা নন্দিতার যে জুটি, মানে তারা যে একসাথে মিলে কাজ করেন, এটাকে সফল বলা হয়, সফল জুটি বলা হয় বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে। তাদের হাতে যেন ম্যাজিক রয়েছে, তারা যে ছবি নিয়ে আসেন, যে ধারার ছবি আনুন না কেন, সে ফ্যামিলি টাইপের ছবি হোক বা সে কি বলে একটা অ্যাকশন ঘরানার ছবি হোক, থ্রিলার ঘরানার ছবি হোক, রক্তবীজরা ট্রাই করেছিলেন, বহুরূপী কিন্তু তাদের বিরাট বড় সাফল্য এনে দিয়েছে। তো বহুরূপীর পরে এবছরও তারা পুজোতে ছবি আনবেন, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেছেন। কি ছবি আনবেন, যেহেতু সামারে তাদের আমার বস আসছে, আমার বস নিয়েও দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। আমার বস বহুরূপীর জন্য অনেকটা পিছিয়ে গেল, নাহলে ক্রিসমাসে আসার কথা ছিল, ক্রিসমাসে ক্ল্যাশ হওয়ার একটা কথা ছিল, পরিকল্পনা ছিল, কিন্তু সেটা হতে পারেনি, হয়নি। তো পুজোতে কি আসবে, অনেকে বলছে রক্তবীজ 2 আসবে। যদি রক্তবীজ 2 আসে তাহলে রঘু ডাকাতকে ফাইটের মুখোমুখি দাঁড় করাতে পারে একটি ছবি হলো, সেটা হলো রক্তবীজ 2। এবং এটা ভাবার কোনো জায়গা নেই যে রক্তবীজ 2 হয়তো একটু নিচে রইলো, তা একদমই নয়। প্রতিপক্ষ মানে লড়াইয়ের মঞ্চ কিন্তু কেউ ছাড়বে না। এবং এটা বলাই বাহুল্য যে রক্তবীজ যদি আসে, রক্তবীজ 2 যদি আসে, কোথাও গিয়ে হয়তো রঘু ডাকাত যদি ভালো ছবি না হয়, যদি গল্পের মধ্যে জোর না থাকে, তাহলে যতই SVF পাশে থাকুক না কেন, হল মালিকরা কিন্তু রক্তবীজ 2 এর জন্যই তারা হলটা পুরোপুরি ছেড়ে দেবেন, দর্শকদের সামনে হল ছেড়ে দেবেন। কারণ এখনও অবধি বেশ কিছু হলে যেরকমভাবে বহুরূপী চলছে, টাকা ইনকাম করছে ন্যাশনাল মাল্টিপ্লেক্স থেকে, বলাই যায় লং রানের ছবি কিন্তু রক্তবীজ 2 হতে চলেছে। যদি রক্তবীজ 2 আসে বা অন্যান্য কোনো ছবির যদি অ্যানাউন্সমেন্ট হয়, তাহলে সেই ছবিটা কিন্তু ক্ল্যাশ করবে এবং তখন হল মালিকদের বিপদে পড়তে হবে যে কোন ছবিকে তারা ছেড়ে দেবে। SVF তো অবভিয়াসলি একটা বড় ডিস্ট্রিবিউশন চেন, তাদের যে সিনেমা হলগুলো, নিজস্ব সিনেমা হলগুলো রয়েছে, সেখানে তারা অবশ্যই রঘু ডাকাত চালাবে। কিছু রক্তবীজ 2কে যদি উইন্ডোজের ছবিকে তারা দেবে, হল মালিক, সিঙ্গেল স্ক্রিনের মালিকরা বিপদে পড়বেন, তাদের হয়তো এই শেয়ারে চলতে হবে কিছু। মাল্টিপ্লেক্সগুলোতে আশা করছি সমস্যা হবে না। এবার দেখা যাক দর্শক যেটা পছন্দ করবেন পুজোতে। এবং পুজোতে যে তারা রক্তবীজ 2 এর মতো, কারণ এর আগে রক্তবীজ পছন্দ করেছেন, বহুরূপী পছন্দ করেছেন, তো এই ঘরানার ছবি যে দর্শক পছন্দ করেন সেটা কিন্তু বলাই বাহুল্য। আমি থার্ড ছবির ক্ষেত্রে আসবো এবং এটা নতুন, আমি এখানে ঢুকছে আর কি, ছবিটা ছিল না, দুটো ছবি রয়েছে, আমি দুটো ছবির কথা পরে বলছি। এটা দুর্গানগর, এখানে গায়ত্রীর চরিত্রে কিন্তু আমরা শ্রাবন্তী চ্যাটার্জিকে দেখতে পাচ্ছি। এবছরটা শ্রাবন্তীর জন্য একটা বিরাট বড় বছর, মানে তার মানে সব থেকে বড় ছবি রয়েছে আর কি বুম্বাদার সাথে, আপনারা জানেন দেবী চৌধুরানী, বড় বাজেটে, বিশাল বড় বাজেটের ছবি। এবং শ্রাবন্তী মানে এভাবে ব্যাক করছে ভাবা যায়নি। এবছর সম্ভবত তার 4-5টা ছবি রিলিজ করছে। হ্যাঁ, বাবু সোনাতে মেবি তিনি রয়েছেন, রবীন্দ্র কাব্য রহস্যে তিনি রয়েছেন, আরও দু একটা ছবিতে দেখলাম তার মুখ রয়েছে। এবং এই ছবিতে মেন ক্যারেক্টার কিন্তু শ্রাবন্তী নিজে প্লে করছেন এবং সোহম শ্রাবন্তী জুটি কিন্তু পুজোতে ফিরছে। এবার দেখুন, সোহম শ্রাবন্তী জুটি মনে হতে পারে ঠিক আছে ফেলু বক্সি চলেনি সোহমের ছবি, শ্রাবন্তীর এত বছরের কোনো পাত্তা নেই, শ্রাবন্তীর ছবি কি চলবে না।
যে ঘরানার ছবি, অর্থাৎ এটা কিন্তু একটা এই ফ্যামিনিজমদের একটা কি বলে উদ্বুদ্ধ করবে এবং কোনো একটা মেয়ের লড়াই। আমরা যে পোস্টার দেখতে পাচ্ছি, পোস্টারটা অলরেডি রিলিজ করেছে, আচ্ছা, ডিরেক্টেড বাই সপ্তর্ষা বসু এবং এই ছবির গল্প লিখছেন, ডায়লগ লিখছেন কিন্তু অর্ণব দা, অর্ণব ভৌমিক। অর্ণবদার সাথে আমাদের পডকাস্ট রয়েছে, একটা ইন্টারভিউ রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা অবভিয়াসলি সার্চ করে কিন্তু দেখতে পারেন। তো অর্ণবদার ছবি, অর্ণবদার গল্প নিয়ে তৈরি হচ্ছে, ডিরেক্টেড বাই সপ্তর্ষা বসু। এখানে সোহম এবং শ্রাবন্তী জুটিকে আমরা ফিরে আসতে দেখছি। একটা পোস্টার রিলিজ করেছে, তো পোস্টারটা বিরাট কিছু হয়নি, তবে শ্রাবন্তীর মধ্যে অ্যাগ্রেসিভ একটা লুক রয়েছে, নারী কেন্দ্রিক ছবি হবে এবং পুজোতে মানে দুর্গা পুজোতে যে এই টাইপের ছবি একটা ভ্যালু রাখে সেটা কিন্তু এর আগেও প্রমাণ হয়েছে বেশ কয়েকবার এবং এর অডিয়েন্স রয়েছে, ফিমেল অডিয়েন্স হোক বা না হোক এর অডিয়েন্স রয়েছে। কারণ মিতিন মাসে যখন রিলিজ করেছে ওটা একটুখানি ঘেঁষা আর কি, আপনারা বুঝতে পারছেন, কোয়েলের চরিত্রটা একটু টার্গেট করে ফিমেল অডিয়েন্সকে, ফ্যামিলি অডিয়েন্সকে। তো যেহেতু সেই ছবিগুলো ব্যবসা করেছে একটা ভালো, তো বলতে দ্বিধা নেই যে এই দুর্গানগর ছবিটা কিন্তু চললেও চলতে পারে। দেখা যাক, এই ছবিটা কিন্তু একটা ক্ল্যাশে একটা বড় প্রতিদ্বন্দ্বী হবে আর কি, প্রতিযোগিতা কিন্তু দেবে দুটো ছবির সাথে। আমি ফোর্থ যে ছবির কথাটা বলবো, এই ছবিটা হলো আবার হাওয়া বদল। মানে হাওয়া বদল অনেক বছর আগে রিলিজ করেছিল, বেশ মজার ছবি, অন্য রকম একটা ছবি, যদিও ওটা একটা আমেরিকান একটা গল্প থেকে কপি ছিল, মানে ওই গল্প থেকে রিমেক করা হয়েছিল। তো আবার হাওয়া বদল Eskay movies এর ছবি এবং পরমব্রত চট্টোপাধ্যায় মেবি ডিরেক্ট করবেন, পরমব্রত, রুদ্রনীল এবং রাইমা সেনকে আমরা দেখতে পারবো এই ছবিতে। তো এই ছবিটা একটু অন্য ধারার ছবি হবে বলা বাহুল্য এবং Eskay movies এর ছবি, তারা তো প্রায় প্রচুর ছবি এবছর রিলিজ করছে একসাথে, হয়তো কোনো বড় ওটিটি প্ল্যাটফর্ম বা ওটিটি কোনো একটা রাইটস পেয়েছে বলে তারা একসাথে এতগুলো ছবি শুটিং করেছে, বাইরে গিয়ে শুটিং করে পরপর রিলিজ করছে। তো আমার মনে হয় যে এই ছবিটা হয়তো সেভাবে হয়তো একটা দর্শক যে বিশাল বড় একটা প্রতিযোগিতা দেবে প্রথম দু তিনটে ছবির সাথে তা নয়, তবে একটা সার্টেন অডিয়েন্স কিন্তু টার্গেট থাকবে, তারা ওই ভাগ হয়ে যাবে, শেয়ার হয়ে যাবে আর কি। যে অডিয়েন্স রঘু ডাকাত বা রক্তবীজ 2 দেখতে যেতেন তারা হয়তো গিয়ে মজার জন্য আবার হাওয়া বদল দেখে, কারণ এবছর পুজোয় মজার ছবি কিন্তু এই একটাই, আবার হাওয়া বদল। বাকি ছবিগুলো মেনলি অন্য ঘরানার ছবি, অন্য রকম অডিয়েন্সকে কিন্তু টার্গেট করে। আমি একদম লাস্ট ছবি 5 নম্বর ছবিতে যাব। এটা হলো, এই ছবিটা 2024 পুজোতে রিলিজ করার কথা ছিল, কিন্তু 2024 পুজোতে রিলিজ হয়নি। অনিক দত্তের যত কাণ্ড কলকাতা, একজন নতুন গোয়েন্দাকে আমরা পাবো এবং গোয়েন্দা চরিত্রে আমরা কিন্তু পাচ্ছি আবির চ্যাটার্জিকে, অর্থাৎ আবির চট্টোপাধ্যায় এখানে মূল ভূমিকায় অভিনয় করবেন গোয়েন্দা চরিত্রে এবং বাঙালির গোয়েন্দা মানে বাংলায় নতুন একজন গোয়েন্দাকে কিন্তু আমরা পেতে চলেছি, তিনি ইন্ট্রোডিউস করবেন সিনেমার পর্দায়। এবং এই ছবিতে সম্ভবত মধুমিতাকে নেওয়ার কথা ছিল, তো মধুমিতার সাথে আবিরের কোনো একটা ডেট শিডিউলের সমস্যা ছিল, তো মধুমিতার বদলে এখানে বাংলাদেশের অভিনেত্রী জি নওশাবা আহমেদ, তাকে কিন্তু এই ছবির মাধ্যমে টলিউড ইন্ডাস্ট্রি তিনি পা রাখছেন। তো তার কাজ আমি সম্ভবত ইউটিউবের আগে দেখেছি, তো বেশ ভালো মানের অভিনেত্রী। তো দেখা যাক কাজী নওশাবা আহমেদ তিনি কিন্তু আবিরের সাথে জুটি বাঁধতে চলেছেন, নাকি আবিরের বিপরীতে থাকবেন আমরা জানি না, এই ছবিতে তিনি রয়েছেন আর কি। যাই হোক, তো যত কাণ্ড কলকাতা, এটা একটা থ্রিলার ঘরানার ছবি, গোয়েন্দা ছবি, এবং পুজোতে গোয়েন্দা ছবি যে চলবে না এটা আমরা বলতে পারি না, কারণ পুজোতে মানে গোয়েন্দা ছবি যখনই রিলিজ করা হোক না কেন অডিয়েন্স রয়েছে, বাংলার অডিয়েন্স হলে গিয়ে একবার উপভোগ করেন, তারা দেখতে যান যে কি গোয়েন্দা আসলো বাংলার, কারণ তারা থ্রিলার ঘরানার ছবি, ডিটেকটিভ ছবি কিন্তু দেখতে পছন্দ করেন। এবং অনিক দত্তের যেহেতু একটা ফেস ভ্যালু রয়েছে, তার এর আগের কাজগুলো খুবই প্রশংসা পেয়েছে, আমি নিজে অনিক দত্তের কাজের ফ্যান, তো অবশ্যই আশা করছি এই ছবিটাও কিন্তু অন্যরকম কিছু আমরা পেতে চলেছি। তো রঘু ডাকাত উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি সেকেন্ড তালিকায় রক্তবীজ 2 হয়তো থাকবে, থার্ডে আমরা দুর্গানগর পাবো শ্রাবন্তীর সাথে, ফোর্থে আমরা পাচ্ছি আবার হাওয়া বদল, পরমব্রত চট্টোপাধ্যায় ডিরেক্ট করবেন, Eskay movies এর ছবি, এবং ফিফথ আমরা পাচ্ছি অনিক দত্তের ছবি যত কাণ্ড কলকাতা। পাঁচটা পাঁচ ঘরানার ছবি, মূল ফাইট প্রথম দুটো ছবির সাথেই হবে, SVF plus Dev entertainment ventures versus Windows production house. তবে অন্য ছবিগুলোই দর্শক কেটে নেবে। এবার সেই বাদবাকি তিনটে ছবি কতটা দর্শক কত পরিমাণে কেটে নেয় এবং লং রানে গিয়ে কোন ছবিগুলো ব্যবসা করে সেটাই কিন্তু দেখার। এবং এই যে পাঁচটা ছবির তালিকা দিলাম এখন অবধি ফাইনাল হয়েছে। মিতিন মাসির আগের ছবি কিন্তু গত বছর আটকে রয়েছে, আপনারা জানেন অরিন্দম শীলের ওপর একটা অ্যালিগেশন দেওয়া হয়েছিল, তারপর মিতিন মাসির পরবর্তী ফ্র্যাঞ্চাইজির ছবি আটকে রয়েছে, একদম রেডি ছবি। তো সেই ছবিটা যদি রিলিজ করে দেয় কোনোভাবে, যদি রিলিজ করা যায়, যদি পরিচালক রিলিজ করেন, তাহলে তিনি পুজোতেই করবেন, পুজোকেই টার্গেট করবেন, তাহলে কিন্তু 6টা বাংলা ছবি হয়ে যাবে। মিতিন মাসি যদি আসে 6টা বাংলা ছবি, যেহেতু মিতিন মাসির একটা ফ্যান ক্লাব রয়েছে, যেহেতু মিতিন মাসির আগের ছবি আমার ভালো লাগেনি, তো মিতিন মাসির যেহেতু ফ্যান ক্লাব রয়েছে, তাহলে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং 5-6টা ছবি বাংলা ছবি রিলিজ করা মানে বুঝতেই পারছেন একটা গ্যাদার হবে আর কি, দর্শক বিভ্রান্ত হবেন, তো একটা তো সমস্যা অবশ্যই রয়েছে। এবার এত সময় থাকতে কেন বারবার করে এই জানুয়ারি মাস, পুজো, ক্রিসমাস, ঈদ, পয়লা বৈশাখ এগুলোকেই বাংলা ছবি টার্গেট করে আমি জানি না। এটা অনেকে বলে যে হয়তো পুজোতে টার্গেট করলে একটা সার্টেন ব্যবসা করে দেখাবে, তা কিন্তু নয়। মানে মানে দেখুন, ছবি তখনই চলবে যাকে প্রপার হল দেওয়া হবে, এবং মানে একটা ভালো ছবি, দুটো ভালো ছবি, তিনটে ভালো ছবির জায়গায় যদি আরও দু তিনটে ছবি কেটে নেয় সেই হলগুলো না, মানে তারা নিজেরাও চলে না, মার্কেটে ব্যবসা করতে পারে না, ফ্লপ হয়ে যায়, এবং অন্য ছবিগুলো যেগুলো ব্যবসা করার একটা সুযোগ ছিল সেটাকেও কিন্তু তারা সুযোগ করতে দেয় না আর কি। তো আমার মনে হয় না এই ধরনের ছবি রিলিজ করার সেই সময়টাকে কেন্দ্র করে রিলিজ করার কোনো মানে রয়েছে। এমনি সময় সারা বছর ফেব্রুয়ারি মার্চে মানে একটা দুটো বাংলা ছবি আছে, ফেব্রুয়ারি মার্চ, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এখন যদি সেপ্টেম্বর শেষে পুজো, তো এই সময়গুলোকে টার্গেট করলে, মে জুন মাস এগুলোকে টার্গেট করলে আমার মনে হয় অনেক বেটার হবে। আপনাদের কি মতামত বাংলা ছবি নিয়ে, পুজোর বাংলা ছবি নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা কোন ছবির জন্য সব থেকে বেশি এক্সাইটেড কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।